আমার একটা শখের বাড়ি হবে, যেটা শুধুই আমার বাড়ি হবে। মানুষকে বলতে পারবো, হ্যাঁ, আমারও একটা বাড়ি আছে, শখের বাড়ি। আমার বাড়িটা অত বিলাসবহুল হবে না, খুব সাধারণ একটা বাড়ি হবে, যার নাম দিব আমার শখের বাড়ি। বাড়িটা নিজের মতো করে সাজাবো। বাড়িতে যা থাকবে সব আমার পছন্দ মতো। বাড়ির গেইটে লাগাবো বাগান বিলাস গাছ। বাড়ির সামনে এক পাশে লাগাবো গোলাপ, বেলি, হাসনাহেনা, রজনীগন্ধা আর হরেক রকমের ফুল। সন্ধে হলেই যেন আমার শখের বাড়িটায় ফুলের সৌরভে মুখরিত হয়ে যায়। আমার শখের বাড়িটার পিছনে একটা পুকুর থাকবে। সেই পুকুরে থাকবে কিছু পদ্ম ফুল। পুকুরটাতে একটা ঘাটও বাঁধাই নেব। বৃষ্টির দিনে পুকুরে নেমে বৃষ্টি বিলাস করব। এই বাড়িটা হবে আমার নিজের উপার্জনে। আমার পরে আমার বাড়িটার মালিক হবে আমার মেয়ে, তারপরে হবে তার মেয়ে। যেন আমার মেয়ে কিংবা তার মেয়ে বলতে পারে তারও একটা বাড়ি আছে, নাম তার আমার শখের বাড়ি। সেই বাড়িতে কেউ বলতে পারবে না এটা আমার বাড়ি, তুমি চাইলেই যা ইচ্ছে করতে পারো না। কেউ বলতে পারবে না এটা করো না, ওটা করো না। যেখানে জোর করে আমার উপরে কোনো নিয়ম চাপিয়ে দেওয়া হবে না, নিজের ইচ্ছে মতো থাকতে পারবো। যেখানে কারো মন জুগিয়ে চলতে হবে না। ওই বাড়িটা শুধু আমার বাড়ি থাকবে, তাই তো তার নাম দিব আমার শখের বাড়ি।